এই স্বপ্নটা যদি মনে করেন ইশরাক ভাইকে মনে করেন তার ক্ষমতা বুঝে দেয়, আইন আদালত ঠিক থাকে, তাহলে আমাকে কেন দিবে না? এই জন্যে আমাকে ঘোষণা করে দিতে, ঘোষণা করতে হবে আমি একদিনকের জন্য হলেও এমপি হবো। কারণ তাকে যদি অবৈধ সরকারের টাইমে সে নির্বাচন করে তাকে যদি মনে করেন মেয়র পদ ফিরে দেওয়া হয়, তা আমাকে কেন দেবে না? আমি তো ভোটে পাশ করেছিলাম, সারা ওয়ার্ল্ড জানে, সারা বিশ্ব জানে যে ভোটের বাক্স খুলে গণনা না হোক তো হিরো আলম পাশ করছে কিনা। আমার চাওয়া তারা তো আমাকে প্রশ্ন করে, এখন তো এমপির পদ তুমি চাইছো, যে এখন তো আমাদের সংসদ নাই, তোমাকে এমপি কী হিসেবে দেবো? তখন বলবো তাহলে আমাকে উপদেষ্টা দাও। এখন দেখেন আরাফাত অন্যায় করেছে, আমাকে মারধর করেছে, তার বিরুদ্ধে কিন্তু আমরা আদালতে কিন্তু মামলা করেছি, আপনারা সবাই জানেন। এখন মামলা এখনও চলতেছে, ঢাকা 17 আসনে যে বিষয়টা, এটার একটা মামলা এখনও চলতেছে। এবং বগুড়াতে আমার উপরে হামলা করেছিল এবং আমার প্রার্থীটা মনে করে ফিরে দেওয়া নেওয়া নিয়ে অনেক কিছু নিয়ে, তারপর নির্বাচনের ফলাফল মনে করেন ছিনিয়ে নেওয়া নিয়ে সব কিছু বিষয়ে কিন্তু আমরা মামলা করে রাখছি, কিন্তু আপনারা সবাই জানেন। এখন এমপি নির্বাচন যদি আমাকে ফিরিয়ে দেওয়া হয়, তা আমি তো আমার সম্মানটা ফিরে পেলাম যে হিরো আলম এই দেশের নির্বাচনকে এমপি হয়েছিল, আমি আমার সম্মান চাই, তাই হিরো আলম এমপি হয়েছিল। 2 নম্বর, এমপি ঘোষণা হওয়ার পরে যেহেতু সংসদ এখন নাই, আমরাও জানি এখন কোনো মনে করেন সংসদের কাজ নেই, এমপি মন্ত্রী কেউ নাই, তাহলে এমপি মন্ত্রী সংসদ নাই, এর মধ্যে আবার মনে করেন পিছনের কথা একটু আসতে হয়। তো মেয়র পদে মনে করেন হলে তারা ইশরাক ভাইকে কেন দিল, সে কী করবে, দায়িত্ব দেয়, সে দায়িত্ব নিলে কী করবে, আচ্ছা গেল, তাকেও যদি দেয়, সেই দায়িত্বও যদি তারা না নেয়, তাহলে আমি হিরো আলম যদি দায়িত্ব মনে করেন এমপি আমাকে ঘোষণা করা হয়, তাহলে যেহেতু আমি তারা যদি মনে করে হিরো আলম এই দেশের জন্য সংগ্রাম লড়াই মার খেয়েছে, অনেক লাঞ্ছিত হয়েছে, তাহলে কিন্তু তারা ইচ্ছে করলে এমপি পদ না দিলেও অনেক উপদেষ্টার পদ খালি আছে, যেগুলো একটা উপদেষ্টার পদও দিতে পারে আমার পরিশ্রমের ফল হিসেবে। এখন আমরা তো কোনো দায়িত্ব পালন করতে চাই না, এই কারণে আগে আগে স্বপ্ন দেখতে না, আগে কোনো কথা বলতেও নেই। তাহলে ক্ষমতা পাওয়ার পরে বলবো যে আমরা এই জিনিসটা আমরা এখন চাই। যেহেতু এখন এমপি নাই, সংসদ সদস্য নাই, সব কিছু নাই, তাহলে আমাকে এতদিন ধরে আমি ভোটে নির্বাচিত হয়ে যে সংসদ মনে করেন নাই, তাহলে লড়াই করে সংগ্রাম করেছে, তাহলে ইশরাক ভাইকে যদি কোনো মনে করেন তাকে পদ দিয়ে তাকে যদি কর্ম করে কাজে দেওয়া হয়, তাহলে আমাকে কেন দিবি না? যে কোনো এক জায়গায় আমাকে মনে করেন আমার পরিশ্রমের আমার সাথে তারা সফলতা দিবে। আসলে দেশের জনগণের জন্য এখন মনে করেন আপনারা যতটা মনে করেছিলাম দেশের জনগণের জন্য অনেকে হয়তো যে কোনো ক্ষমতা গেলে কাজ করবে। আমরা দেখেছি যে যাবৎ যে যত ক্ষমতা পাওয়ার পরে কিন্তু বেশিরভাগ লোক কাজ করে, তাদের ক্ষমতা চেয়ারটা কীভাবে দখল করবে, অর্থ সম্পদ কীভাবে মারি খাবে, এটা নিয়ে সবাইকে ব্যস্ত করে। কিন্তু আমি এমন কোনো কাজ করব না যে মানুষের সবাই কারণ ধিক্কার পাত্র, গালিগালাজ, মার খায়, তারপরে গালিগালাজ, এই সমস্ত তাদের কাজ হয়। সবাই তো আমরা একই শ্রেণীর লোক হয়, তো দেশের জনগণ এমপি মন্ত্রী কারোর উপর যে আশা আশঙ্কা মনে করেন ভুল হয়ে যাবে, তা ধিক্কার দেবে। তাই আমি হিরো আলম কোনো ক্ষমতা পেলে অবশ্যই বুঝে দেবো যে আর 10টা এমপি মন্ত্রীর মতো হিরো আলম না, সবগুলো তো ব্যতিক্রম। একদিনের জন্য হলে তো এমপি হবো, ঘোষণা করা হবে তোমাকে, সে সম্মান পেলাম তো জনগণের জন্য করেছি।
তাহলে এখন
জনগণের জন্য না করতাম যে আমি চারবার একবার নির্বাচন করে আর করতাম না, চারবার নির্বাচন করেছি, জনগণের জন্য কাজ করেছি। আমি কিন্তু এখন দেশের জনগণের মনে করেন এমপি মন্ত্রী নাই, মনে করেন কোনো দায়িত্বও নাই। আমি কিন্তু তাও দেশের জনগণের কাজ করতেছি না, মানুষের পাশে যে কোনো মানুষের পাশে দাঁড়াচ্ছে, অন্যায় প্রতিবাদ করতেছি না। আমি কিন্তু কী ঘোষণা দিয়েছি, আমি কিন্তু রাজনীতি মাঠে আর নাই, আমি আর নির্বাচন করবো না। তবু তো আমার সামাজিক কাজকর্ম আমি পিছিয়ে নাই, মানুষের প্রতিবাদ করা তো পিছিয়ে নাই আছে। কিন্তু আমি বলেছি আমি নির্বাচনে আসবো না, আর কোনো রাজনীতির মনে করেন মাঠে নামবো না, কোনো কথাও বলবো না। কিন্তু আমি কিন্তু জনগণের সেবা, যে কোনো প্রতিবাদ এগুলো করা কিন্তু বাদ দিইনি, বাদ দিছে। তাহলে মনে করেন আমি তো এমপি মনে করেন নিজের সম্মানের জন্য হতে চাইনি, আমি জনগণের কাজ করার জন্য এমপি হতে চাইছি, জনগণের সেবা করার জন্য করতে চেয়েছিলাম, কিন্তু কপালের দুঃখ হতে পারিনি। না, আমি আগামী যে সংসদ নির্বাচন হবে আর রাজনীতি মাঠে আসবো না।